আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কয়েকদিন ধরে প্রচুর গরম পড়তেছে, তো এই গরমে আমের মাখা, আমের ছানা, আমের জুস, একদম কাঁচা আমের, দারুণ হবে, দারুণ। তো এই জন্যেই আজকে তৈরি করে ফেলবো আমের জুস। আমি আমগুলো নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে, তারপরে এখানে পুদিনা পাতা নিয়ে আসছি বাজার থেকে, একদম কাঁচা আম, দেখেন কি সুন্দর টাটকা। তো আমগুলো আমি ভালো করে ছিলিয়ে নিচ্ছি, আমার ছেলা হয়ে গেছে, এই যে দেখেন। তো এই পাশে আমি পুদিনা পাতাগুলো সুন্দর করে যে পাতাগুলো আছে শুধু সেই পাতাগুলো ছিঁড়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দেখেন, একদম এগুলো টাটকা তাজা পাতা। তো আমগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি ভালো করে পানি দিয়ে। আমার ধোয়া হয়ে গেছে। তো এখন এই আমগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। এই যে দেখেন, আমি একটা গ্রেটার নিয়েছি। তো এইটাতে কিন্তু খুব সহজ আম কাটা, একেবারে যে ভাজি হয় সেই ভাজির মতো হয়ে যাবে। দারুণ হচ্ছে দেখেন, খুব তাড়াতাড়ি হয় এবং খুব সহজও। আর যেহেতু আমি জুস তৈরি করব এগুলো দিয়ে, তো এই জন্যে চাকচা করে কাটার চাইতে এইভাবে ভাজির মতো কেটে নিলে খুব সহজেই তৈরি হয়ে যাবে ব্লাইন্ড করা। এই যে দেখেন কি সুন্দর ভাজির মতো ছোট ছোট হয়ে গেছে। তো আমি এইভাবে সবগুলো করে নিব। কি সুন্দর হয়েছে এই যে দেখেন। এই যে আমি সবগুলো আম এইভাবে ছোট ছোট করে ভাজির মতো করে কেটে নিয়েছি, আমার হয়ে গেছে। আর এই পাশে আমি রেখে দিয়েছি আমের যে বড়াগুলো, মানে আমের যে আইট, সেই আইটগুলো ফেলে দিব ওইগুলো। তো রেডি হয়ে গেছে সব কিছু, সকল উপকরণ নিয়ে আসছি আমি। ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা আমগুলো। তো জিভে কিন্তু পানি চলে আসতেছে আমার তৈরি করার সময়ই, কারণ হচ্ছে এই গরমের মধ্যে দারুণ লাগবে, আসলে দারুণ লাগবে। আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। আমি এটার মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা, তারপর একটা কাঁচামরিচ, তারপর এখন দিয়ে দিব একটু লবণ হালকা করে, কারণ আমি এটার মধ্যে একটু বিট লবণও দিব। দিয়ে দিলাম লবণ।
এটার মধ্যে এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে বিট লবণ, কারণ হচ্ছে এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, কম বেশি দেওয়া যাবে না, তাহলে এটা টেস্টটাই হবে না। আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এটা আসলে যে যেরকম মিষ্টি খায় তার উপরে নির্ভর করে। তারপর আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এটাও কিন্তু আসলে যে যেরকম খায় সেরকম পাতলা বা ঘন করা যাবে। আমি এখন আমগুলো ব্লাইন্ড করে নিব। এটা আপনারা একটু বেশি করে ব্লাইন্ড করে নেবেন। আমি তাড়াতাড়ি দেখানোর জন্য মোটামুটি ব্লাইন্ড করে আপনাদের দেখাচ্ছি। হয়ে গেছে আমার মজার জুস। আমি কিন্তু এই আমগুলো সিদ্ধও করিনি, একদম কাঁচা আম। আমি যে আমার গ্রামের বাড়ির গাছ থেকে আম পেড়ে দেখাইছিলাম সেই আমগুলোই নিয়ে আসছি। তো সেই আমগুলো দিয়ে আমি এখানে এই জুসগুলো তৈরি করছি।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার নিজের গাছের আম দিয়ে নিজেই তৈরি করা জুস। নিজে এইভাবে তৈরি করে গরমের মধ্যে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আপনারাও এইভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।